আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা দোয়াতে অনেক ভালো আছি। তোমরা কে কেমন আছো সবাই আমার কমেন্ট বক্সে যাই জানিয়ে যেও। তা আজকের একটা নতুন এমনি কথা বলার ভিডিও, বাস্তবিক যে কথাগুলো তার মধ্যে কিছু কথা বলবো। অনেকে আমার কথা শুনতে ভালোবাসে। তা তোমরা কেমন আছো শুধু একটা জানিও, আর একটা ছোট্ট করে ঠাস করে লাইক দিয়ে দিও। তা ঈদ মুবারক, আগামী ঈদ মুবারক জানাচ্ছি। ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবার ঈদ সুন্দর এবং ভালোভাবে কাটুক। জানি না আমার ঈদ কেমন কাটবে। তা আজকের সাতাশে সাতাশটা রমজান হয়ে গেল, রমজান মাসে সাতাশটা রোজা। তা খুবই খারাপ গেছে আমার এবছরটা। তা কাজ কাম নেই, কিছুই নেই, কি করব। তো কোনো সমস্যা নেই। আমার ছোট্ট ছেলেটা তোমাদের ছোট্ট সাকিবের হাতে লেগে গেছে, হাতটা ফুলে আছে। তা দোয়া করো, কালকে দেখি ডাক্তারখানায় নিয়ে যাব। হাতটা কি হলো, প্রচুর ব্যথা, যন্ত্রণা হয়নি, ব্যথা হয়েছে, মনে হচ্ছে খুব জোরে আঘাত লেগেছে। দুষ্টু প্রচুর। আজকের আমার মনটা খুবই খারাপ। আজ ক বছর হয়ে গেল আমার মা বাবা সবই হারিয়ে বসে আছি। কোনো অনুষ্ঠান হলে অনেক কষ্ট হয়, আমার ছেলেদের মুখের দিকে তাকিয়ে অনেক খারাপ লাগে, কারণ সবাই নানি নানার দিকে তাকিয়ে থাকে, নানি নানা আসছে, কিন্তু এদের এরা এমন দুর্ভাগা যে এদের নানি নানা বলতে নিজের বলতে যেন কেউই খোঁজ রাখে না, সবাই যেন হালছাড়া হালছাড়া ভাব আছে। শুধু মা বাবা আর একটা মামা আছে নানির বাড়ি, আমার নানির বাড়ি। হ্যাঁ, তা আমার একটা দাদার একটা দিদি আছে আমার নানির বাড়ি, তারা আগে খোঁজ করতো। ভাগনা বড় হয়েছে, যে থেকে ইনকাম করতে শিখেছে বড় ভাগনা। আমার দাদা আর কত দেবে, সেও তো তারও তো সংসার ধর্ম আছে। তবু তো আমার ছেলেটা বাদশাকে অনেক বড় পর্যন্ত ইয়ে করেছে, ভাগনা ভাগনা দুটোকে দেখেছে। তা আমারও মনে হয় মা বাবার দিকে, মা বাবা থাকলে আমাদের খোঁজ তো অন্তত করতো। আছে সবাই, কিন্তু খোঁজের মানুষ কটা থাকে, এটাই হলো সব থেকে বড় কথা। তা কেউ কিছু মনে করো না, এমনি কথার কথা বলছি। হয়তো অনেকে বলবে যে খোঁজ করে না, আমি কারোর আশা কোনো দিন করিনি, আজও করিনি। নিজের যতটুকু ততটুকুই নিয়ে আমি খুশি থাকি এবং খুশি থাকতে ভালোবাসি। কারণ নিজেরটা নিজেরই থাকে, অন্যেরটা নিজের কোনো দিন হয়নি। এমনি কথাই বলেছে, প্লিজ তোমরা কেউ রাগ করো না, আমার ভিডিও হয়তো আমার এখানেও অনেক মানুষ দেখে, তোমাদের কারোর উদ্দেশ্য বলিনি, এমনি কথার কথা বলছি। বাপ রাজা তো রাজার মেয়ে, রাজার ঝি, ভাই রাজা তো আমার কি, যদি আমার স্বামীর কিছু থাকে সেটাই আমার কাছে বড় কথা। তা আমার স্বামী ভিখারি রাজা, তার যতটুকু আছে ততটুকু নিয়েই আমি খুশি। তা আমার দুটো সন্তান, ছেলে আর একটা মেয়ে, এরাই হলো আমার মানিক। তা আমার ছোট ছেলেটা অল্পতে খুব খুশি হয়ে যায়। তো দিদিভাই দুটো পাঞ্জাবি কিনে পাঠিয়ে দিয়েছে অনলাইনে, এত খুশি, হয়তো ও দেখাবে, এত আনন্দ, সে আনন্দর কোনো মাপজোপ নেই। তা আমার মেয়ে বলছে যে আমাদের ভাইয়ের হাসি, আমার দুটো ভাইয়ের হাসি মুখ দেখলে আমারও শান্তি হয়। তা বড়টা আমার বড় ছেলে অনেক দিন, সেও একটা পাঞ্জাবি পেয়ে কত খুশি, আমার দিদি পাঠিয়ে দিয়েছে। যা কিছু তো অনেকে মনে করবে যে আমি চাইছি কিছু বলছি, না না সেটা নয়, আমি যতটুকু আছে আমার ততটুকু নিয়ে খুশি। কাউকে কিছুই দিতে লাগবে না, শুধু একবার খোঁজ করলেই যথেষ্ট। আমার ছেলে বা আমাদের খোঁজ করলেই সেটা আমাদের কাছে অনেক আনন্দর, আমাদের কিছুই লাগে না, লাগবে না। কারণ আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, আমার বাবা বলেছে তোমার যেটুকুন আছে সেটুকুনই তোমার কাছে অনেক সম্মান। তা আমিও মনে করি আমি গরিব হতে পারি, কিন্তু আমার অনেক সম্মান আছে, কারণ আমার যেটুকুন আছে সেটুকুন আমার নিজস্ব একদম। আমি সম্মানের সাথে বাঁচতে চাই এবং সম্মানের সাথে এগোতে চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।